Sunamganj সদর উপজেলা ও বিশ্বম্ভরপুর উপজেলা মহিলা দলের গণসংযোগ ও মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় শহরের পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় প্রথমে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। এছাড়া বক্তব্য রাখেন জেলা আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট শেরনুর আলী, আবুল কালাম আজাদ, মহিলা দলের নেতৃবৃন্দ। সমাবেশ শেষে একটি বিশাল র্যালি বের করে শহরের পুরাতন বাস স্ট্যান্ড এলাকা থেকে শুরু করে আলফাত স্কোয়ার হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় এসে শেষ হয়। V O D Bangla news desk.